N T R C কর্তৃক গতকাল একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য, যা সম্পূর্ণ বৈষম্যের শিকার আমরা। এই ধরনের নীতিমালা কখনোই আমরা গ্রহণ করতে পারবো না, এটাকে অবশ্যই পরিবর্তনে আনতে হবে। বৈষম্য কি? দেখুন, আমরা আমরা যারা জেনারেল শিক্ষিত ছেলেপেলে আছি তাদের সঙ্গে একেবারে চূড়ান্ত আকারে বৈষম্য করা হয়েছে। এর আগে পরীক্ষা হতো বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান পঁচিশ মার্ক করে মোট একশো মার্কের। এবার দেখতেছি এখানে যে কাজটি করা হয়েছে তা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত পঁচিশ মার্ক ঠিকই রাখা হয়েছে এবং এখানে সাধারণ এখানে সাধারণ জ্ঞানের পরিবর্তে বিজ্ঞানের ওপর, সাধারণ জ্ঞানকে বাদ দিয়ে বিজ্ঞানের ওপর পঁচিশ মার্ক, মোট একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে। সাধারণ জ্ঞানকে আপনি কেন বাদ দিলেন? এখানে দেখেন যারা ইংরেজি বিষয়ে লেখাপড়া করেছে তারা পঁচিশ মার্কের বাড়তি একটি সুবিধা পাবে এবং যারা বাংলা নিয়ে লেখাপড়া করেছে তারা পঁচিশ মার্কের বাড়তি একটি সুবিধা পাবে, কারণ তাদের বিষয়ের উপরেই হবে। আমরা যারা আর্টস ডিপার্টমেন্টের ছাত্র রয়েছে, জেনারেল শিক্ষিত ছাত্র, আমাদের জন্য যদি এই সাধারণ জ্ঞান থাকে, আমরা যদি লেখাপড়া ভালোভাবে করি ওই একটা বিষয়ের ওপর, যে বিষয় আমরা পড়েছি, যেমন আমি ইসলামের ইতিহাসের ছাত্র, এখানে আমি যদি পরীক্ষা দিতে যাই নিবন্ধন পরীক্ষা, কিছু না হলেও দশ থেকে পনেরো মার্কের একটি বিষয় ভিত্তিক, মানে আমার বিষয়ের ভিতরে সাধারণ জ্ঞান আসা যাবে, এখানে আমাদের বাড়তি একটি সুবিধা। কিন্তু আমরা বিজ্ঞানের ছাত্র নই, আমাদের জন্য বাড়তি একটি বোঝা হবে। কাজে এই নীতি অবশ্যই পরিবর্তন করতে হবে। আপনি যদি বিজ্ঞান যোগ করতে চান, সাধারণ জ্ঞান রাখে বিজ্ঞানকে যোগ করতে হবে। যেমন বাংলায় বিশ, গণিতে বিশ, ইংরেজি বিশ, আপনি সাধারণ জ্ঞানে বিশ, তারপর এই চারটা থেকে পাঁচ নাম্বার কেটে আপনি বিজ্ঞান যোগ করেন। কিন্তু সরাসরি সাধারণ সাধারণ জ্ঞানকে বাদ দেওয়া, এটা আমাদের আর্টসের ছাত্রদের সঙ্গে সরাসরি বৈষম্য করা এবং একটা শত্রুতা করা ছাড়া আর কিছু না। কাজেই এই নীতিমালা যেন কোনোভাবেই গেজেট আকারে প্রকাশ না হয় এজন্য অনুরোধ রাখতেছি। আসি এরপরে দেখেন আমাদের সঙ্গে কত বড় বৈষম্যের শিকার হয়েছে। মাদ্রাসার ছাত্র যারা আছে, সহকারী মৌলভী এবং তাদের যে পোস্টগুলো রয়েছে এর জন্য তারা পরীক্ষা দিবে তাদের নির্ধারিত বিষয়ের ওপর একশো চল্লিশ মার্ক, আর আমরা পরীক্ষা দিব আমাদের নির্ধারিত বিষয়ের ওপর একশো মার্ক। অর্থাৎ অন্য অন্য সাইড বাংলা, ইংরেজি তারা তারা পরীক্ষা দিবে পনেরো মার্কের, আর আমরা দিব পঁচিশ মার্ক। এখানে কি করা হয়েছে, তারা বাংলা পনেরো, ইংরেজি পনেরো, আপনার গণিত এবং বিজ্ঞান মিলে পনেরো, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানেও পনেরো রাখা হয়েছে এবং গণিত এবং বিজ্ঞান মিলিয়ে পনেরো রাখা হয়েছে, দুটি বিষয়ের উপর পনেরো মার্ক। তারা মোট ষাট মার্কের এমসিকিউ পরীক্ষা দেবে আর আমরা দেবো একশো মার্কের পরীক্ষা। তারা চাকরি করবে, একই বেতন পাবে, আর আমাদের একেবারে আমরা কি হয়েছে, আমাদের উপর এই ধরনের বৈষম্য কেন করা হলো? কাজেই তারা পরীক্ষা দেবে, তাদেরকেও যেন সঠিক মাপের সঠিক শিক্ষক নিয়োগ দিতে গেলে অবশ্যই তাদেরকে যেন ওই সমান সমান মার্ক, এখানে বৈষম্যের কোনো প্রয়োজন নেই। তাদের বিষয়ভিত্তিক আপনি একশো চল্লিশ মার্ক আঁকলেন আর আমাদের জন্য একশো মার্ক কেন আঁকলেন? এই যে চল্লিশ নাম্বারে তারা বাড়তি একটা সুবিধা পাবে। কাজেই যদি আমাদের বিষয়ভিত্তিক সমান সমান না হয় তাহলে এই বৈষম্য আমরা কখনোই মানতে পারবো না। এবং যে কথাটা সাধারণ জ্ঞান অবশ্যই রাখতে হবে, সাধারণ জ্ঞানবিহীন নিবন্ধন পরীক্ষা বৈষম্য হবে। কাজেই এটা আমরা আর্টস ডিপার্টমেন্টের ছাত্ররা কোনোভাবেই মেনে নিতে পারবো না।